কি দেখছেন? স্কিনে হাত দিচ্ছি প্রথমেই। আজকে এমন একটা দুর্দান্ত প্রোডাক্ট নিয়ে এসেছি। প্রোডাক্টটার নাম হচ্ছে ক্লিমডাম জেল। এই ক্লিমডাম জেল ফেস ওয়াশটা ব্যবহারের মাধ্যমে আপনার স্কিনে যত প্রকার ব্রণের দাগ আছে সবগুলো ক্লিয়ার হবে। পাশাপাশি আপনার ব্রণ একটা জায়গায় হয়েছে, আপনি চাপ দিয়ে ব্রণের আটি বের করে দিয়েছেন, শাল বের করে দিয়েছেন, ভিতরে গর্ত গর্ত হয়ে গেছে। বিভিন্ন আয়ুর্বেদিক কসমেটিক বাজে বাজে প্রোডাক্ট আপনি স্কিনের জন্য ব্যবহার করছেন। যে যখন যে প্রোডাক্টটা সাজেস্ট করছে তার কথা শুনে আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট ব্যবহার করছেন, কিন্তু দিন শেষে সাময়িক আপনার উজ্জ্বলতা মিলছে, আবার এমন একটা সময় চলে আসছে, এই সময় এসে আপনার দেখা যায় স্কিনের এমন একটা বয়সের ছাপ চলে আসছে। বয়স আপনার মাত্র বিশ, কিন্তু আপনি বর্তমান সমাজে চলাচল করছেন, আপনার বয়স বিশ বছর। আপনাকে যদি কেউ আঙ্কেল ডেকে বসে বা চাচা ডেকে বসে বা দাদা ডেকে বসে, বলুন কেমন লাগবে? নিশ্চয়ই লাঞ্ছিত, অপমান লাগবে। এমন একটা বয়সের চাপ আপনার নিজের চেহারার জন্য আপনি নিজেই দায়ী। মূলত এই আমি যে প্রোডাক্ট নিয়েছি, এই প্রোডাক্টের কাজ করবে একশো পার্সেন্ট, কিন্তু আপনার দুইটা শর্ত আমার মানতে হবে। প্রথমত, আপনি যথা টাইমে ঘুমিয়ে পড়বেন। রাত দশটা বা নয়টা বাজলে আপনি আর জেগে থাকবেন না, সম্ভব হলে শুয়ে পড়বেন। অনেক সময় দেখা যায় যে আমরা পর্যাপ্ত না ঘুমের কারণেও আমাদের স্কিনের বারোটা বেজে যায়। অতিরিক্ত রাত জাগলে আমাদের মুখে ব্রণ, একনি এই সমস্যাগুলো সৃষ্টি হয়। বিভিন্ন ক্রিমের সাইড ইফেক্টের কারণে স্কিনের ভিতরে গর্ত গর্ত ভাব চলে আসে। এতে করে নিজের স্কিন নিজের আয়নাতে দেখলেই নিজের কাছে বিরক্ত মনে হয়। তো এইসব চিন্তাভাবনাকে দূরে ঠেলে ফেলে আপনারা ব্যবহার করুন ক্লিমডাম জেল ফেস ওয়াশ। এই প্রোডাক্টটা প্রস্তুতকারক বাইরের রাষ্ট্র ফ্রান্সের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ডিস্ট্রিবিউশন করেছে Derma Health Care, Dhaka, Bangladesh. এই প্রোডাক্টটার রেগুলার প্রাইস চোদ্দোশো টাকা। আপনারা যদি মাস্টার ফার্মেসি থেকে অর্ডার করেন তাহলে আপনার জন্য রয়েছে পঞ্চাশ টাকার ডিসকাউন্ট। আপনারা পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। আর দেরি না করে এখনই চলে আসুন মাস্টার ফার্মেসি, অথবা আমাদের নিচের নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা ইনবক্সে প্রশ্ন করতে পারেন, উত্তর দিতে সর্বদাই আছি। আপনার কাছে হতে পারে ক্লিমডাম জেল ফেস ওয়াশটা ফেভারিট অথবা পছন্দনীয়। ধন্যবাদ।